ভেটকি মাছ কাঁচকলা দিয়ে রান্না করব। তার জন্য মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে এখন এটাকে আমি ভেজে নেব। ভেটকি মাছ একটু নরম জাতীয়, এই জন্য আমি ভেটকি মাছটাকে ভালো করে একটু ভেজে নেব। কড়াই বসালাম, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে তেল দেব। তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে। যেহেতু মাথা, ভেটকি মাছের মাথা দেখে আমি একটু কড়া করে ভেজে নিলাম মাছটা। এখন আমি মাছটাকে নামিয়ে রাখব। এবার আমি লবণ হলুদ মাখানো যে কাঁচকলা, সেই কাঁচকলাগুলোকে আমি ভেজে নেব। ভেটকি মাছটা খুব স্বাদের মাছ, খুব স্বাদ মাছগুলোই। এখানে এটা একটু সুন্দর লাল লাল করে ভেজে নেব।
ভেটকি মাছ আলু দিয়ে রান্না করলেও সুন্দর লাগে, কাঁচকলা দিয়ে রান্না করছি। এবার আমি এগুলোকে নামিয়ে রাখবো। এখন আমি দুটো শুকনো ঝাল, দুটা তেজপাতা আর একটু শুকনা জিরা ভেজে নেব। এর মধ্যে আমি কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। ভাজা ভাজা হবে, পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে যাচ্ছে। এখন এর মধ্যে আমি সে ভাজা কলাগুলো দিয়ে দেব। ভেজে রাখা কলাগুলো দিয়ে দিচ্ছি। তার মধ্যে আমি এক চামচ জিরা বাটা, স্বাদ মতো শুকনো ঝালের বাটা, পরিমাণ মতো হলুদ, যেটা দেবো একবারে দিয়ে দেব, স্বাদ মতো লবণ আমি দিয়ে এখন এটাকে সুন্দর করে মশলা দিলাম। আমি শুধু জিরা বাটা আর শুকনো ঝাল বাটা এখানে সুন্দর করে ভেজে নিচ্ছি। এটা ভাজা হচ্ছে, দেখুন ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই মেজারমেন্ট কাপে দুই কাপ জল দেবো। জল দিচ্ছি, দিয়ে এবার এটাকে আমি ঢেকে দিচ্ছি। জলটা দেখুন ফুটছে। এর মধ্যে আমি তিন চারটে কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি, কারণ কাঁচা ঝাল একটা সুন্দর সেন্ট হয়। এবার আবার ঢেকে দিলাম। এটা দেখো লবণটা যার যার স্বাদ মতো দেবেন, কেউ বেশি খান, কেউ একটু কম খায়, এই যে যে যেমন খায় সেইভাবে দেবেন। ঝোলটা সুন্দরভাবে ফুটছে, সুন্দর করে যখন ফুটে আসবে তারপরে আমি মাছটা লাস্টের দিকে দেব, কারণ ভেটকি মাছ খুব নরম মাছ, এই জন্য আগে আমি কড়া করে ভেজে নিয়েছি। একটু শেষের দিকে আমি মাছটা দেব। সুন্দরভাবে ফুটছে। আমি লবণটা টেস্ট করে নেব যে কি হয়েছে, নামানোর একটু আগে ওটা আমি টেস্ট করে নেব। ফুটতে থাকুক। আর প্রায় হয়ে এসছে শেষ দিকে, একটু পরেই নামাবো। ভেটকি মাছ যদি আলু দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু সেটা আবার একটু আলাদা। প্রায় সবকিছুই এক, লাস্টে একটু গরম মশলার গুঁড়ো দেয়া লাগে, সেটাও ভালো লাগে। আমি তো কাঁচকলা দিয়ে রান্না করলাম, সেই জন্য আর আমি গরম মশলা দেব না। মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার ভেটকি মাছ কাঁচকলা দিয়ে রান্না।